আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদেরকে যেটা আমি দেখাতে চাইছি একটি তদবির, যেটা হলো আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, আপনাদের কারো যদি স্বামী স্ত্রীর মধ্যে আন্তরিক ভালোবাসা সৃষ্টি না থাকে, মানে এক কথা স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত না থাকে, তাহলে এই নকশাটি আপনারা করবেন। করার পর গাছের যে কোনো একটা গাছের ডালে বেঁধে দেবেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ উভয়ের মধ্যে আল্লাহর রহমতের দ্বারাই ঝগড়া ঝামেলা বাদ দিয়ে মহব্বত সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। নকশাটি হলো এই, যেরকম আছে আপনারা এরকমই করবেন। এখানে লেখা আছে এখানে স্বামী স্ত্রী নাম লিখতে হবে। এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, এখানে স্বামী এবং স্ত্রীর নাম লিখবেন, দিয়ে নকশাটা করবেন। করার পর যে কোনো একটি গাছের ডালে বেঁধে দেবেন। আর আপনাদের যদি আরও কারো কোনো ভিডিও বা এরকম কোনো তদবির দরকার হয়, তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের অসুবিধা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নকশাটি হলো এই।